ভালো আছেন। সবার আগে ধন্যবাদ জানাতে চাই আমার সামনে যারা বসে আছেন তাদেরকে। আপনারা না হলে হয়তো আমাদের এই কথাগুলো আসলে আমরা বলার জন্য যে উৎসাহটা দরকার সেটা পেতাম না। সেই সাথে Mastercard, মুক্তিযুদ্ধ জাদুঘর সহ অন্যান্য সংশ্লিষ্ট যারা আমাদের এই এক্সপিডিশনের সাথে জড়িত আছে সবাইকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমি খুবই ছোট করে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আমার হচ্ছে একটা প্ল্যান ছিল ছোটকাল থেকে, বা হচ্ছে যখন থেকে হচ্ছে পাহাড় নিয়ে ঘাটাঘাটি করি, সমুদ্র থেকে, আমরা যেহেতু একদম সি লেভেলের মানুষ, একদম শূন্য থেকে শূন্য থেকে হচ্ছে হিমালয়ে আমার যে জার্নি, আমার যে লাইফ স্টাইল, সেটাকে আমি একটা প্রজেক্টের মাধ্যমে কিভাবে তুলে আনতে পারি, সেই জায়গা থেকে আমি যখন ক্রস কান্ট্রি হাইকিং শুরু করছিলাম, আপু বললো যে ঠিক আছে তুমি একটা কাজ করো, তোমার এই উইন্টার এক্সপিডিশনের সাথে যখন আমাকে ইনক্লুড করলো তখন আমার পাসপোর্ট ছিল না, কারণ আমি পাসপোর্ট হারাই আসছি পাহাড়ে, আমার পাসপোর্ট <laughs> তখন অফিসে ছিল। ষোলোই ডিসেম্বর ছিল খুবই দারুণ একটা ডে। সো আপু বললো যে এই দিনে তুমি যমুনা নদীটা গাড়িতে যাওয়ার দরকার নেই, তুমি সাতটায় পার হয়ে যাও। সি আপু সাতটায় পার হবো, আমি কিন্তু প্রফেশনাল সুইমার না। জানে পারবা পারবা বলতেই সাতটায় ফেলছি, হয়ে গেছে কেমন আমি জানি না। আর ওই জায়গায় হচ্ছে আমার সাথে যারা ছিল ওরা না হলে আসলে সম্ভব হতো না। ওখান থেকে হচ্ছে আমি ওই দিনই হচ্ছে ঢাকায় চলে আসি, দেন চিটাগং চলে যাই, দেন পাসপোর্ট নিয়ে এক্সপিডিশনের একদিন আগে আমি হচ্ছে টিকিট কাটছি যে আমি যাচ্ছি, এটা কনফার্ম হয়েছি। এরপরে তো হিমালয় যাত্রা, হিমালয় যাত্রায় আমার দুইটা জিনিস আমি শেয়ার করতে চাই। একটা অলরেডি আপু বলে দিয়েছে, ইয়ালা বেস, ইয়ালা পিকের ওখানে আমাদের সকালে আমরা জাস্ট লিকুইডে মানে এক লিটার, আমাদের তিনজনের কাছে সব মিলিয়ে হচ্ছে এক থেকে দেড় লিটার পানি ছিল। প্রায় দশ ঘন্টা এগারো ঘন্টা মতো আমাদের ক্লাইম্বিং সেশন ছিল। এর আগের দিন রাতেও আমরা পানি খেতে পারিনি। সো একদম পিকের তিনশো মিটার নিচে ওখানে আমি বসে গেছি, আমি আর যাবো না, আমি আর কিছুতেই যাবো না, it is not possible. আপু বলতেছে না পারবা, আজ জাস্ট তিনশো মিটার আছে, আজ জাস্ট দুইশো মিটার আছে, আর এই তো পঞ্চাশ মিটার আছে। আমি দেখতেছি অনেক উঁচুতে, আমার তো একটা আইডিয়া আছে যে কতটুকু হইতে পারে। তাও আপু যখন পুশ করছে, সাথে হচ্ছে ওখানে একটা বিস্কিট পেয়ে গেছিলাম, মানে ওখানে হচ্ছে একটা পাথরের খাঁজে, তখন ওইটা নিয়ে আমি বললাম যে আইরে একটা বিস্কিট পাই গেছে, এটা মনে হয় আল্লাহ আমার জন্য পাঠাই দিছে। পরে ওই বিস্কিটটা খাইতে খাইতে আমাদের দায়ের কাছে কোল্ড ড্রিঙ্কস ছিল, যেই মেয়ে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খায় না সাত আট বছর ধরে, সেই মেয়ে ওখানে ঢক ঢক কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলছি। এরপরে হচ্ছে যখন আমি পিকে একদম সামিট পয়েন্টে উঠছি, সামিট পয়েন্টে জাস্ট একটু নিচে, ওখানে খুবই একদম হার্ড আইস ছিল প্রত্যেকটা পাথরের উপরে। আমি একটা আমি হচ্ছে রক ক্লাইম্বিং করি, আমার রক ক্লাইম্বিংটা খুব পছন্দের একটা সেশন। সো ওই জায়গায় হচ্ছে আমি ফিঙ্গার দিয়ে একটা রক ধরে আমি জাস্ট আমার পুল করে আমাকে তুলছি, তখন হচ্ছে নিচে যেই পাথর আমি পাটা দিব, ওই পাথরে জাস্ট পাটা দিতে আমি এমন একটা স্লিপ করলাম, আমার মনে হয়েছে আমি গেছি, কিন্তু পরে দেখলাম যে না, হাত শক্ত আছে।
পড়ি নাই। পরে উপরে যাওয়ার পরে আমি আর লিসা আপু হচ্ছে দুজনকে দুজন জড়াই ধরে কান্না করলাম আধা ঘন্টা। ওইটা আবার আপু আমাদেরকে সান্ত্বনা দিতে দিতে আবার ভিডিও করতেছে। পরে আমরা বললাম আপু এরকম খারাপ হয় মানুষ, আমরা কান্না করতেছি, আপনি আমাদের ইমোশনকে ভিডিও করতেছেন, আবার সান্ত্বনা দিচ্ছেন। যাই হোক, ওই দিন হচ্ছে সামিট পয়েন্ট উঠে যখন দাঁড়ালাম তখনই আসলে আমি যেটা ফিল করলাম যে মানুষের যে হচ্ছে এনার্জি থাকে, সেই এনার্জিটা চাইতে বড় এনার্জি হচ্ছে মনের এনার্জি, যে আমি পারবো। সেই সাথে হচ্ছে পিছন থেকে একজন বলা যে তুমি পারবা, যাও। এই জিনিসটা যখন কেউ বলে, এই যে যমুনা নদী সাঁতরানো, ইয়ালা পিকের তিনশো মিটার নিচের থেকে চলে আসা মানুষকে পিকে দাঁড় করাই দেওয়া, এই জিনিসগুলো আসলে পুশ করার মতো কেউ না থাকলে হয় না। একজন যে মেন্টর, আমি ট্র্যাক উইথ নিশাদ দুই হাজার তেইশের মেন্টি ছিলাম, সেই জায়গা থেকে আমার হচ্ছে দুই হাজার তেইশেও আপুর সাথে আমাদাবলাম বেস ক্যাম্পে যাওয়া হয়েছে। আর সেই আমাদাবলাম বেস ক্যাম্প থেকে ডাইরেক্ট উইন্টার এক্সপিডিশনে চলে যাওয়ার মতো যে অর্জন, সেটা আমার কাছে মনে হয় এই হিমালয় যাত্রায় আমার সবচেয়ে বড় অর্জন। আর এরকম একটা প্রজেক্টে কাজ করতে পারা, এটা তো আরও বেশি অর্জন। আরেকটা বিষয়, যেহেতু আমাদের উইন্টার এক্সপিডিশন ছিল, এটা আমি ওপেনলি, আমি প্রথমে সবার কাছে এটা নিয়ে কেউ I thought mind করবেন না, এটা খুবই ওপেনলি একটা বিষয়। সুরাইয়া পিকে, যেদিন আমরা সুরাইয়া পিকে যাচ্ছিলাম, এর আগের দিন লাউরিবিনাতে ছিলাম। লাউরিবিনার সকালটা যখন হয়, আমি ঘুম থেকে উঠে ভাবতেছি কিরে আমি কি ছোট বাচ্চার মতো কিছু করে ফেললাম। পরে ওয়াশরুমে গিয়ে দেখে আসলে আমার মেয়েদের যেটা ন্যাচারাল বিষয়, আমার পিরিয়ড হয়ে যায়। তো এই জিনিসটা আমি উঠাই আনার একটাই রিজন যে পাহাড়ে গিয়ে মেয়েরা আসলে কি পরিমাণ স্ট্রাগল ফেস করে, এই জিনিসটা জাস্ট একটু রিয়ালাইজ করার জন্য। ওই জায়গা থেকে আমার হচ্ছে প্রচণ্ড পেট ব্যথা, এত পরিমাণ ঠান্ডা বাতাস, আমার জাস্ট মনে হচ্ছে আমি কি করতেছি আসলে। পরে গোসাইকুণ্ড পর্যন্ত গেলাম, সারাদিনই খুবই শর্ট একটা ট্রেল ছিল, কিন্তু প্রচণ্ড পেট পেট ব্যথা নিয়ে ওখানে গিয়ে আমি ওখানে গরম পানি নিয়ে হচ্ছে আধা ঘন্টা বসেছিলাম। আর আপু বারবার বলছিল যে ট্রেলে হাঁটার সময় তুমি কি ব্যাগ দিয়ে দিবা? তখন আমি আপুকে বললাম যে না আপু, আমি যেহেতু এই জায়গায় আপনাদের সাথে আসছি বলেই হয়তো এই জিনিসটা আপনারা দেখছেন, যদি আমি একা আসতাম তাহলে আমার ব্যাগটা তো কেউ খুঁজতো না, সো আমার ব্যাগটা নিয়েই আমাকে যেতে হবে। এরপরের দিন ছিল আমাদের সামিট ডে সুরাইয়া পিক। আমরা ভেবেছিলাম যে দেখতে মনে হচ্ছে খুবই সহজ। আমরা যখন হচ্ছে সুরাইয়া পিকের একটা বেলির মতো একটা জায়গা আছে, ওই জায়গায় গেছিলাম, ওই জায়গায় পৌঁছাই তখন লিসা পরের মধ্যে এই তো চলে আসছে, আর একটু চলে যাবো। যখন আমাদের ক্র্যাম্পন পয়েন্টটা শুরু হয় তখনও আমার প্রচণ্ড পেট ব্যথা, আর ওইরকম আইসে আমি জাস্ট চিন্তা করতেছিলাম আসলে কি আমাকে দিয়ে সম্ভব হবে এই জায়গায়। প্রথম দিন তো খাবার নিয়ে গেল প্রথম সামিটে, দ্বিতীয় সামিটে এইরকম একটা সিচুয়েশন। পরে আইস আইসে যখন আমরা পা রাখলাম, জাস্ট ওখানে তো আসলে অন্যদিকে মাইন্ড ডাইভার্ট করার আসলে কোনো অপশন ছিল না, এমন রিস্কি জোন ছিল, ভিডিওতে আসলে ওইভাবে বোঝানো সম্ভব না। আসলে আমি যেই জায়গা থেকে হচ্ছে ভিডিওটা নিচ্ছি ওই জায়গা থেকে আপু আমার এইরকম একটা উপরে দাঁড়ায় আছে, বাট আমার ভিডিওতে মনে হচ্ছে এটা সোজা একটা জায়গায় আমি ভিডিওটা নিচ্ছি। আমি একটা জায়গা হচ্ছে এভাবে উঠতেছিলাম, পরে লিসা আপু এটা আমাকে নিয়ে ফান করছিল যে অন্ধের মতো উঠতেছে, আসলে এইরকম একটা এইরকম একটা জায়গা ছিল যেখানে আসলে ওইরকম কোনো অপশন ছিল না। যাই হোক, ওইটা এই পিরিয়ড নিয়েই হচ্ছে সামিটটা শেষ করে আবার ব্যাক আসলাম। আসার পরে যখন হচ্ছে আমরা একদম রিস্কি জোন থেকে চলে আসছি, তখন আপু বলতেছে আপু আবার পেট ব্যথা করতেছে। যাই হোক, ওই জায়গা থেকে ফিরে আসার পর আসলে আমি খুবই ছোটভাবে শেষ করছি এই জায়গায়, যেটা সুলতানাস ড্রিম। সুলতানারা সবসময় স্বপ্ন দেখে, এক একজন এক একভাবে, কেউ পাহাড় নিয়ে, কেউ সমুদ্র নিয়ে, কেউ সমুদ্রের তলদেশে থাকতে পছন্দ করে, কেউ আবার পাহাড়ে উঠে নিজের দেশের পতাকাটাকে উড়াতে চায়। এইভাবে স্বপ্ন দেখতে দেখতেই হয়তো আজকে প্রত্যেকটা সুলতানারা এইভাবে এগিয়ে যাচ্ছে। আর এই সুলতানাদের হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেই সুলতানারা থাকে তাদেরকে আমি সালাম জানাতে চাই, স্পেশালি আমার এই প্রজেক্টে নিশাদ আপুকে, আর আমার ফুল ক্রস কান্ট্রি প্রজেক্টেও নিশাদ আপুকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আপু না থাকলে হয়তো যমুনা নদী সাঁতরানোর মতো একটা সাহস পেতাম না। সো আমি শেষ করছি, খুবই আমি খুবই এলোমেলোভাবে বলছি, কারণ আমি আসলে ক্যামেরার পেছনে থাকার মানুষ, এবার স্টেজে এসে আসলে আমার ওইভাবে হয় না। সো ধন্যবাদ সবাইকে।